কি ব্যাপার, সিঙ্গেল নাকি? কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
এই ভিখারির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমরা কারোর জন্য অপেক্ষা করছি না কি করছি এই কথা কি তোকে বলতে হবে? আর আমরা সিঙ্গেল নাকি মিঙ্গেল এই কথা জন্য তুই কি করবি? Who are you? তুই কে?
আর তাছাড়া তুই সামান্য একটা শার্ট আর লুঙ্গি পরে এত বড় একটা রেস্টুরেন্টে কিভাবে ঢুকলি তুই?
না, দেখলাম আপনারা দুজন একসাথে বসে আছেন সিঙ্গেল, ভাবলাম আপনার সাথে একটু গল্প করি আর খাবার দাবার খাই।
এই ভিখারির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর সাহস দেখে তো বাঁচি না। তুই আমাদের সাথে বসে এক টেবিলে খাবার খাবি? এই তোর এই রেস্টুরেন্টের খাবারের বিল সম্পর্কে কোনো ধারণা আছে? তুই এই রেস্টুরেন্টের খাবারের বিল পরিশোধ করতে পারবি? তাছাড়া আমাদের রুচি এতটা নিচে নেমে যায় নাই যে তোর মতো একটা ভিখারির সাথে বসে এক টেবিলে খাবার খাবো।
এত চেতেন কেন? বসেন, কুল। আমাকে দেখে আপনাদের ভিখারি মনে হচ্ছে? আপনার কিভাবে ভাবলেন যে আমি এই রেস্টুরেন্টের বিল পরিশোধ করতে পারবো না?
আরে ভিখারির বাচ্চা, তোর পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে তুই একটা থার্ড ক্লাস মানুষ। এই, তোর কি কোনো ধারণা আছে আমরা কাদের সাথে চলি, কাদের সাথে মেলামেশা করি?
দেখুন, আপনারা দেখতে যতটা সুন্দর আপনাদের ব্যবহার ততটাই খারাপ। কোথায় আমি ভাবলাম আপনার সাথে বসে একটু কথা বলবো, খাবার খাবো, প্রয়োজনে আমি বিলটা দিয়ে দিব, তা না, আপনারা আমার সাথে যাতা ব্যবহার শুরু করছেন। আরে আপনারা আমার সাথে না খান, কারোর সাথে তো খাবেন। আপনারা তো এখনো কারোর সাথে খেতে এসেছেন নাকি?
হ্যাঁ রে ভিখারির বাচ্চা, তুই একদম ঠিকই ধরেছিস। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এখানে খেতে আসছি, তবে আমার বয়ফ্রেন্ড তোর মতো ভিখারি না। আমার বয়ফ্রেন্ড কোটিপতি, অনেক বড় লোক। তাছাড়া আমরা না সবসময় বড় লোকদের সাথে চলাফেরা করি, তোর মতো ভিখারিদের সাথে না।
সারা জীবন তো বড়লোক বয়ফ্রেন্ডেতে সময় দিয়েছেন, আজকে না হয় আমাকে একটু সময় দেন।
এই ভিখারির বাচ্চা, কি বললি তুই? আমি তোকে সময় দিব? এই আমাকে কি তোর বাজারের কোনো সস্তা মেয়ে মনে হয়? আমার প্রত্যেক দিনের খরচ সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আরে আমার জন্য কোটিপতির ছেলেরা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে, আর আমি কি না তোর মতো সামান্য একজন ভিখারিকে সময় দিব?
ও আচ্ছা, কোটিপতি ছেলেরা আপনার পিছনে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে, তার মানে তো আপনি একটা বাজারে সস্তা পণ্য, যে কেউ টাকা দিয়ে আপনাকে কিনতে পারে।
এই ফকিনির বাচ্চা, তুই কে রে? তুই কেন এত কথা বলতেছিস? যা এখান থেকে।
না দাঁড়া, তুই কোথাও যাবি না। কিছুক্ষণের মধ্যে আমার বয়ফ্রেন্ড আসতেছে, আর আমি আমার বয়ফ্রেন্ডকে দিয়ে তোকে শায়েস্তা করব।
ঠিক আছে, ঠিক আছে, আসুক আপনার বয়ফ্রেন্ড, দেখি আমার কি করে। বিয়ের পর আমার বয়ফ্রেন্ড থাকে না।
এই ভিখারির বাচ্চা, কি বললি তুই? আমি ম্যারেড? তুই কিভাবে জানিস আমি ম্যারেড নাকি আনম্যারেড? তাছাড়া আমার কোন অ্যাঙ্গেল থেকে দেখে তোর মনে হচ্ছে যে আমি ম্যারেড? আসলে তোদের মতো ভিখারিদের না রুচিই খারাপ, চোখে সমস্যা।
হে বেবি, সরি, হ্যাঁ একটু লেট হয়ে গেল, আসলে মিটিং ছিল তো, মিটিংটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেল।
আরে জান, তুমি চলে আসছো। দেখো না এই ভিখারির বাচ্চাটা সেই কখন থেকে আমাকে টিস করেই চলেছে।
কি? এই ছোট লোক ভিখারির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডকে টিজ করেছিস? তুই জানিস আমি কে?
তোকে বলছিলাম না তুই দাঁড়া, আমার বড় লোক বয়ফ্রেন্ড আসবে, তোকে শায়েস্তা করব। দেখ, দেখে নে আমার বড় লোক বয়ফ্রেন্ডকে, পা থেকে মাথা অবধি দেখে নে আমার কাদের সাথে চলাফেরা।
ও আচ্ছা, এই তাহলে আপনার বড়লোক ফার্মের মুরগি।
এই ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে বলছিস আমি ফার্মের মুরগি?
এই চুপ, একদম চুপ। এই তোর লজ্জা করে না? তুই অন্যের স্ত্রী একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করস, সম্পর্ক করস?
এই তুই কাকে বিবাহিত বলছিস? কে ম্যারিড পারসন, কে বিবাহিত?
এই ভিখারি বাচ্চা, তুই সব কি বলছিস উল্টাপাল্টা কথা? তোকে কে বলেছে আমি বিবাহিত, আমি বিয়ে করেছি?
এই তুই যাকে দামি রেস্টুরেন্টে নিয়ে আসছস দামি খাবার খাওয়ানোর জন্য, সে একজন প্রবাসীর স্ত্রী। আরে তুই, তোর স্বামী তোর কথা চিন্তা করে প্রবাসে দিন রাত পরিশ্রম করে, তোর জন্য মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পাঠায়, আর তুই তোর হাজব্যান্ডের ঠকাইয়া একটা পরপুরুষের সাথে রেস্টুরেন্টে ঘুরে বেড়াস।
এই তোর কি মাথায় সমস্যা নাকি? এই ওইসব কি বলছে?
জান, জান তুমি শান্ত হও। আসলে ও একটা পাগল, ওর কথা তুমি বিশ্বাস করো না, ওর কথা তুমি কোনো কিছু মনে করো না। এই পাগলের বাচ্চা, তুই এসব কি বলছিস? হ্যাঁ, তোকে কে বলেছে আমি প্রবাসীর বউ, আমি বিবাহিত? আরে আমি তো এখন পর্যন্ত বিয়েই করি নাই, তো আমি প্রবাসীর বউ কিভাবে হইলাম?
এই চুপ, একদম চুপ, গলাবাজি বন্ধ কর, গলাবাজি বন্ধ কর। চোরের চুরি আবার সিনা চুরি, তোর তো চরিত্রের সমস্যা আছে। তুই দিনের পর দিন তোর প্রবাসী হাজবেন্ডকে ঠকাই যেতেছস। আর এই তুই দেশে কি মেয়ের অভাব পড়ছে? হ্যাঁ, এত মেয়ে থাকতে তোদের কি প্রবাসীদের স্ত্রীকে ভালো লাগে?
এই এই লোকটা কি বলছে? তুমি নাকি বিবাহিত, তোমার হাজবেন্ড নাকি প্রবাসে থাকে?
আরে জান, শ্রাবণ, তুমি শান্ত হও, এই পাগলটার কথা কিছু মনে করো না, ও তো একটা পাগল। দেখো জান, আমাকে দেখে কি তোমার মনে হয় আমি বিবাহিত? আমি তো এখন পর্যন্ত বিয়েই করি নাই।
তার মানে তোর বিয়ে হয় নাই, তোর জামাই নাই, তাহলে আমি কে?
রুবেল, তুমি তুমি দেশে কবে আসলা?
এই তুমি না বললে তুমি ওকে চিনো না, তাহলে ওর নাম জানলে কিভাবে? আবার জিজ্ঞেস করতেছো দেশে কবে আসলা?
কিরে এখন চিনতে পারছিস আমারে? আমি পাগল, আমি ভিখারি। তোর কথা চিন্তা করে প্রবাসে বসে আমি দিনের পর দিন পরিশ্রম করছি, খায় না খায় তোর টাকা পাঠাইছি, আর তুই তুই দেশে বৈশা ওই টাকা দিয়া তুই বিভিন্ন পুরুষদের সাথে নষ্টামি করে বেড়াস।
নেহা, এই লোকটা কি বলছে? তুমি বিবাহিত, তার মানে এই প্রবাসী লোকটা তোমার স্বামী?
মানে শ্রাবণ, আমার কথা।
ও আর কি বলবে, ওর বলার তো ভাষা নাই। তোদের মতো কিছু পুরুষের জন্য হাজারো প্রবাসীর সংসার ভেঙে দিতেছে। এই তোদের মতো কিছু পুরুষের জন্য হাজারো প্রবাসীর সংসার অশান্তি হইতাছে। তোদের তো লজ্জা হওয়া উচিত, তোদের তো লজ্জা হওয়া উচিত। তোরা তো কি দেখোস? তোরা দেখোস একটা মেয়ের সৌন্দর্য আর সুন্দর চেহারা, মেয়েটার বিয়ে হয়েছে কি হয় নাই, মেয়েটার স্বামী আছে কি স্বামী নাই, এইসব খোঁজ খবর তোরা নেস না। তোরা তো রাস্তার কুকুরের চেয়েও খারাপ, তোরা রাস্তার কুকুরের চেয়েও অধম, যেখানে পচা খাবার পাস সেইখানেই মুখ দেস।
ছি নেহা, তুমি যে বিবাহিত এই কথাটা লুকিয়ে তুমি তোমার হাজবেন্ডকে ঠকিয়েছো, আমার সাথে বেইমানি করেছো। আমার তো লজ্জা হচ্ছে যে আমি একজন সিঙ্গেল পার্সন হয়ে তোমার মতো একটা বিবাহিত মহিলার সাথে রিলেশন করেছিলাম। শুনেন ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমি জানতাম না যে ও বিবাহিত। আমি যদি জানতাম যে ও বিবাহিত তাহলে ওর সাথে আমি কখনো রিলেশন করতাম না। ভাই, আমি আমার কৃতকর্মের জন্য দুঃখিত এবং লজ্জিত, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
রুবেল, তুমি আমাকে প্লিজ মাফ করে দিও। আমি তোমার সাথে অনেক ভুল করছি, অনেক অন্যায় করে ফেলছি। প্লিজ যদি পারো তুমি আমাকে মাফ করে দিও।
কি বললি? আমি তোরে মাফ করে দিব? আরে তোর যে বিয়ে হয়েছে, স্বামী আছে, এটা তুই স্বীকারই করস না। তুই আরেকটা কথা কি বললি? তোর পিছনে কোটিপতি ছেলেরা সিরিয়াল ধরে থাকে, তো যা সেই কোটিপতি ছেলেদের পিছনে যা না, এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি তোমার জন্য প্রবাসে খাইতে মরি, আর তুমি দেশে বসে নষ্টামি করে বেড়াও।
আসলে দুলা ভাই, ও ভুল করে ফেলেছে, আপনি ওকে প্লিজ ক্ষমা করে দেন।
আপনি চুপ করেন, একটা কথা বলবেন না আপনি। ওই কথা আছে না, সৎ সঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনি তো নষ্টের মূল। আপনার তো স্বামী আছে ঘরে, আপনার স্বামী কি জানে যে আপনি পরপুরুষের সাথে রেস্টুরেন্টে ঘুরে বেড়ান? আরে ওর কথা বাদ দিলাম, আমি প্রবাসে থাকি এই কারণে ও পরকীয়া লিপ্ত হয়েছে, কিন্তু আপনার স্বামী তো আপনার সাথেই থাকে, তারপরে কেন আপনি আপনার স্বামীকে দিনের পর দিন ঠকাইতেছেন? হ্যাঁ, ওই কথা আছে না, ভালোর সাথে থাকলে ভালো হয়, খারাপের সাথে থাকলে খারাপ হয়। আপনাদের দশা হচ্ছে এইরকম।
শোনেন একটা কথা বলি, আপনার স্ত্রীকে না আমি খারাপ বানাই নাই, আপনার স্ত্রী আমাকে খারাপ বানাইছে। আপনি প্রবাসে থাকেন, আপনার স্ত্রী নানান ছেলেদের সাথে মেলামেশা করে, ঘোরাফেরা করে, আমাকে সাথে নিয়ে আসছে। এখন আমি কি করতে পারি বলেন? এতে আমার কোথায় দোষ?
চুপ করেন, খুব গর্ব করে বলতেছেন না, চালন নিন্দা ওসারে বড় বড় ফাঁক। আসলে আপনারা দোনোটাই এক গোয়ালের গরু। তাই শোন, তোরা বলতেছি, আমার বাড়ির ত্রিসীমানায় তুই কোনোদিন আর পা দিবি না। আমার বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ, কথাটা মাথায় রাখিস।
রুবেল, রুবেল, আমার কথাটা তুই শোনো রুবেল।
আচ্ছা শোন, তোর সংসারটা তো ভেঙে গেল, এখন আমি যদি তোর সাথে থাকি তাহলে আমার সংসারটাও ভেঙে যাবে। আমি চাই না আমার সংসারটা ভেঙে যাক। তুই থাক, আমি চলে যাচ্ছি।
মিষ্টি, আজকে আমার ভুলের জন্য আমি আমার সংসার, আমার স্বামী সব হারিয়ে ফেললাম। আমার এই কুল ওই কুল দুই কুলই গেল।